নানা রকম ভাবে। তো এরা কামিয়াবও হয়েছে, কাজ করছে, হচ্ছে, এখন কাজ চালাচ্ছে, কামিয়াবও হয়েছে। দেখছি তো আমাদের মাঝে ঢুকে গেছে এই ফিতনা, খারিজি ফিতনা। কি ফিতনা জোরে বলে? খারিজি ফিতনা। কেন এরা জানে যে উম্মতে মুহাম্মাদিকে, আমার নওজোয়ান নাসালকে, আমাদের সামনের আসা বংশধরগুলোকে, এদেরকে গোমরা করতে গেলে এই একটাই রাস্তা প্রধান, মেন মেন কারণের বলছি, তার মধ্যে একটা বলছি, সেটা হলো যে এদেরকে দূরে করে দাও। নবী পাকের মহাব্বত, নবী পাকের ভালোবাসা, আকা আলাইহিস সালাম হুজুরের আদব তাজিম, এই সব থেকে দূরে করে দাও, তাহলে আমরা কামিয়াব হব। মুসলমান গুমরা হয়ে যাবে আস্তে আস্তে, এরা পথভ্রষ্ট হয়ে যাবে, আমাদের দোকানদারি ভালো চলবে। আর এদের সাথে যদি সম্পর্ক মহাব্বতের রসুলের মজবুতির সাথে হয়ে যায়, তাহলে আমাদের মিথ্যার দোকান, জুলুমের দোকান, সুদ ঘুষের দোকান, হারামের দোকান, নানা রকম এইসব সব বন্ধ হয়ে যাবে। অতএব আসো, আমাদের চক্রান্ত চালাতে হবে আমাদেরই লেবাসে, আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের লেবাসে, সুন্নিদের লেবাসে। ওই মুখে থাকবে দাড়ি, চেহারায় দাড়ি আছে, মাথায় টুপিও আছে, পরনে জুব্বা পাঞ্জাবিও আছে, মাশাআল্লাহ, আল্লাহ করে। হ্যাঁ, কি করো, এদেরকে দূরে করে দাও নবী পাকের চৌকাঠ থেকে। তবে কিন্তু আলহামদুলিল্লাহ দেখা যাচ্ছে এরা কামিয়াব হলেও বরং যত দিন যাচ্ছে, এইবারে রবিউল আউয়াল গেল যে 1500 বছর পূর্ণ হলো এবারে। জি মাশাআল্লাহ, আমরা জানি, ওই জন্য জশন সারা দুনিয়া জুড়ে হয়েছে, খুব ধুমধামের সাথে হয়েছে। নেটে দেখেছি আমি, আপনারা দেখবেন কিংবা দেখেছেন যারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন। আপনাদের এখানে হয়নি জশন, খুশি জুলুস, জশ্নে জুলুস, ঈদ মিলাদুন নবী উপলক্ষে নানা রকম সব মিলাদুন নবী মেহফিল, নাত শরীফের মেহফিল আপনারা সব করেন?
হ্যাঁ।
কথা বলেন, করবেন, করবেন।
জি।
জশ্নে জুলুস করেন? আচ্ছা আচ্ছা, দোয়া করেন। আচ্ছা আচ্ছা, অনেক জায়গায় করে। ফুরফুরা শরীফে পীর সাহেব পীরজাদারা যারা আছেন, হযরতগণ, তিনারা সব করেন, অনেকে যে যেমন ভাবে করেন। কথা বুঝে আসছে না কি বলছি?
যার যেমন মহাব্বত সে করবে। কথা ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
তবে আমি নিজে বের হওয়ার চেষ্টা করি, আমি বলি বের হবেন, অসুবিধে নেই, চেষ্টা করি আমি দাওয়াত করার, অনেক সময় অনেকে যায়, চেষ্টা করি। তবে আবার ওই হই হই দেখবেন অনেক জায়গায় হয়, ওটা নয়, ওটা থেকে বেঁচে থাকবেন। নানা রকম, জি, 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 বেশরিয়াতি কাজ বা রাস্তাঘাট বন্ধ করে মানুষকে কষ্ট দিয়ে না, তবে করবে, চেষ্টা করবে। শুধু জুলুসের দিকে চোখ যাবে কেন? মিলাদুন নবীর মাহফিল করব, চোখ যাবে কেন? নবী পাকের শানে কথা বলবো, চোখ যাবে কেন? মিলাদুন নবী উপলক্ষ করে খরচা করবো হাজারো লাখো টাকা, চোখ যাবে কেন? ফতোয়া আসবে কেন? প্রশ্ন হচ্ছে এখানে। তো তার মানে জানবেন গন্ডগোল। কি জানবেন? জোরে বলেন।
গন্ডগোল।
তো তার মানে ভেজাল আছে। নবী পাকের শানে কিছু করতে গেলে দেখবেন সমাজে আমাদের ওই বললাম লেবাসে দেখবেন তখনই সব ফতোয়াগুলো খুঁজে পায়, এসে মারবে দেখবেন আপনাকে। সমাজে আছে কিছু, আমি নাম বলিনি কিন্তু, নাম বলেছি আমি?
না।
জোরে বলেন।
না।
এদের নাম আমি রেখেছি রং নাম্বার। আপনারা জানেন কি জানি না, আমি বলি, ওদিকে আমি সব জায়গায় যাই বলি, কি নাম্বার?
Wrong number.
হ্যাঁ, মাথায় রাখবেন, রং নাম্বার। আমার দাদুজান আশেক রাসূল আলা হযরত ছোট হুজুর কেবলা রহমতুল্লাহি আলাইহি রাদিয়াল্লাহু তাআলা আনহু, কুদ্দিসা সিররুহুল আজিজ, দাদাজান হুজুর কেবলা নাম রেখেছিলেন এদের ফাটা কপালে, আপনারা জানেন, মুরব্বীরা জানেন। আর তার পোতা আমি নাম রেখেছি রং নাম্বার। খবরদার, এদের থেকে সাবধান থাকবেন। হুজুরের ব্যাপারে দেখবেন না কে কে, আমি মোহাম্মদ সাউদ সিদ্দিকী আল কাদরি কি অমুক পীরজাদা পীর সাহেব, এসব দেখতে যাবেন না। আদব বজায় রাখবেন, বেয়াদবি করবেন না, কিন্তু প্রাধান্য দেবেন হুজুরকে, নবী পাককে দেবেন, হুজুরকে দেখবেন। হুজুরের মহাব্বতের মেটার এসে গেলে কাউকে দেখবেন না, নবী পাককে দেখবেন আগে। শুনছেন কি বলছি? মাথায় থাকবে তো এটা? এখন তো দেখি সব প্রাধান্য দিচ্ছে, আমি আর কি বলবো আপনাদেরকে। নিজের পীর সাহেবকে এমন প্রাধান্য দেয়, বলে আমার পীরের সাথে অমুক অমুকের মিল পাচ্ছি নি আমি, অতএব এ সুন্নি নয়, অতএব এ জোরে বলে সুন্নি নয়। অথচ ওলামায়ে কেরামদের মতভেদ, ইখতিলাফ, এটা আল্লাহর রহমত।
আল্লাহ আল্লাহ রসুলের পক্ষ থেকে রাহমাত। ছোটখাটো বিষয় আমাদের দেখবেন অনেক কিছু জায়গায়, কিন্তু তারপরেও কিছু মানুষ আছে দেখবেন সমাজে, যেমন দেখবেন আপনাদের তো আবার শুনি কি বলে, এই আজকে শুনছিলাম বলে ওই কচিগুলো নিয়ে গেছিল, সব বলছিল, কানে পড়লো আমার, বললো ভাইজান এসে বলছে ফুরফুরা শরীফে মুজাদ্দিদুজ্জামান আলা হযরত কুতুবুল আলম সৈয়দুনা খাজা সৈয়দুনা আবু বকর সিদ্দিক আল কুরাইশি ফুরফুরা বিদাদা হুজুর পীর কিবলা রহমতুল্লাহি আলাইহি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি নাকি সুন্নি ছিলেন না। বলবেন আস্তাগফিরুল্লাহ, নানা রকম বলছে, কটূক্তি, আর কত কি কথা। জানবেন হিংসুক মৌলবী প্রত্যেক জামানাতে ছিল, থাকবে, তবে চেরাগ জ্বলছে, কিয়ামত পর্যন্ত জ্বলতে থাকবে। মুজাদ্দিদুজ্জামান হুজুরের চেরাগ আল্লাহ আল্লাহ রসুল জ্বালিয়েছেন, তার এই মুজাদ্দিদিয়াতের চিরাগ কিয়ামত পর্যন্ত জ্বলতে থাকবে। জোরে বলেন, আরো জোরে বলবেন না? ওই বাদুর চামচিকা কে কোথা থেকে কি করলো, ওই সব সময় নাই আমাদের দেখার। কে কোথাকারের কে যে যার নাম বললো, বললে বিশ্বাস করবেন না। আমি নাম আর বলতে চাইছি না, নামটাই উচ্চারণ করতে চাইছি। আমাদের ওইদিকেই ঘর, মেদিনীপুরের দিকে। নাম করলো নাম্বার ওয়ান জাহেল, মূর্খ। কথা বোঝাতে পারছি না? কিন্তু বলছে ভাইজান মাইকে উঠে এমন ডায়লগ দেবে, ওরে বাপরে বাপ, এই চ্যালেঞ্জ ছুটছে খালি। চ্যালেঞ্জ তো আম মানুষের সামনে ছোড়ো কেন? আমাদের সামনে এসো। কথা ঠিক না বেঠিক? জোরে বলে।
ঠিক।
এটাই তো নিয়ম নাকি? আম মানুষ কি করবে? আমি খালি বললাম মুজাদ্দিদুজ্জামান দাদা পীর সাহেব কিবলা তিনি যদি সুন্নি না হন তো পৃথিবীতে কোনো মায়ের লাল সুন্নি জন্মই দেয়নি।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ,
আমার নাম
জিন্দাবাদ,
দাদা পীরের হক সিলসিলা, 14 শতাব্দীর মুজাদ্দিদ,
জিন্দাবাদ, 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 আল্লাহ
জিন্দাবাদ, জিন্দাবাদ। আমার নারা লাগান, ওই জায়গায় নারে রিসালাত দেন, নবী পাকের নারা লাগান, বেশি খুশি হব। অতএব মাথায় থাকবে আপনাদেরকে কি বললাম, তিনি যদি সুন্নি না হন তো আল্লাহর কসম কোন মা দুনিয়াতে সুন্নির জন্মই দেয়।
অতএব এসবকে আমরা খাতার মধ্যে ধরি না, এসব বাইরে। শুনছেন কি বলছি? এসব অনেক আগে থেকে হয়ে আসছে। আপনারা যারা জোয়ান যুবক আছেন, আমি বুঝতে পারছি আমার ভাইয়েরা পেরেশান হন আপনারা যে কি হবে এসব বলছে। যোগাযোগ করবেন আমাদের সঙ্গে, যোগাযোগ আমার সঙ্গে যোগাযোগ করবে। ভাইয়েরা আছেন ফুরফুরা শরীফের, আপনাদের পীর সাহেব হুজুর কেবলাগণ, চাচা যান হুজুর কেবলা, আব্বা যান হুজুর কেবলাগণ, পীরজাদা ভাইয়েরা সব আছেন আল্লাহ কারে আপনাদের কাছে আসেন। আমি তো শুনছিলাম সব উঠা বসা সব আছে। সোহবতে যাবেন, সব সম্পর্ক রাখবেন, কোনো অসুবিধা হলে যাবেন। এমন নয় ওই কি বলে সেই মানে ভেসে আসে বলে, আমরা আলহামদুলিল্লাহ ভেসে আসিনি। বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। পীরপন্থী আমরা, মাজারপন্থী, তরিকাতপন্থী, তাসাউফপন্থী, সুফিপন্থী আমরা আলহামদুলিল্লাহ। আমাদের কমজোর ভাববেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ। আমাদের প্রত্যেকটা কাজের পিছনে কোরআন, হাদিস, ইজমা ও কিয়াস আছে, আলহামদুলিল্লাহ দলিল আছে। বলেন আলহামদুলিল্লাহ। কি আজীব একটা ফিতনা শুনি মাঝে মাঝে কানে পড়ে আবার। তো আজকে তো এসে অন্যই শুনলাম এই ব্যাপার। আল্লাহ হিফাজত করেন, বলেন আল্লাহুম্মা আমিন। উচ্চ আওয়াজে বলেন আল্লাহুম্মা। অনেক বিষয় মীমাংসিত বিষয় সব আছে কেতাবে করে দিয়ে গেছেন মুরব্বী হযরতরা, আমাদের আকাবিররা, উলামায়ে আহলুস সুন্নাহ ওয়াল জামাত, বিশেষ করে উলামায়ে ফুরফুরা, আমাদের হযরতগণ আকাবিরগণ সব করে দিয়ে গেছেন আলহামদুলিল্লাহ। তো অতএব অমুকের সাথে অমুকের আমার মিলছে না বলে যে সে সুন্নি নয়, তোমাকে এই অথরিটি কে দিল? তোমার হাতে এই ক্ষমতা কে দিল? আরে আমি মোহাম্মদ সাউদ সিদ্দিকী, আমাকে দেখে বিচার করবে কেন? আকায়েদ আহলুস সুন্নাতকে বিচার করবে কেন? কোথায় পেলে এই নীতি? এই নীতি কোথায় পেলে? আরে আমরা তো বিচার করি কে মুমিন কে মুনাফিক। আমরা কোন পীরকে দেখে বিচার করি না, কে মুমিন কে মুনাফিক এর কোষ্ঠী পাথর হিসাবে আমরা বিচার করি দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ আলাইহিস সালামকে সামনে রেখে, হুজুরকে সামনে রেখে, যে নবী পাকের সম্পর্কে ইনার আকীদা কি, তোমার আকীদা কি, ইনার আকীদা কি, আপনার আকীদা কি? তুমি মানো তো হুজুরকে মানো, নবী পাককে মহাব্বত করো, নবী পাকের মহাব্বত আছে তো, হুজুরের প্রতি তাজিম আছে তো, এইগুলো দেখি আমরা। নবী পাকের মিলাদ, কিয়াম, হ্যাঁ, হুজুরের মিলাদের মাহফিল, হুজুর আমার গায়েবের খবর দেনে ওয়ালা, হুজুর আমার নূরের নবী, নূরের তৈরি নবী, এসব আমরা দেখি, হুজুরের মহাব্বত ভালোবাসা, এই সবগুলো দেখে আমরা বিচার করি যে লোকটা মুমিন না মুনাফিক, ইমানদার না খাতার বাইরে, এগুলো দেখে আমরা বিচার করি। বিশেষ করে হুজুরের মহাব্বত দেখে, আহলে বায়াতের মহাব্বত, নবী পরিবারের মহাব্বত আছে নাকি, পাক পাঞ্জেতনের মহাব্বত আছে নাকি, এই সবগুলো বিচার করার জিনিস। একটা মানুষ মুমিন কি মুমিন নয়, এগুলো দেখে বিচার করে। আপনি দেখেন সামনে ওয়ালার অন্তরে নবী পাকের আদব আছে নাকি। আর আপনি যদি নিজের নিজের পীরকে দেখে যদি বিচার করতে যান তো গন্ডগোল হয়ে যাবে, তাহলে সারা দুনিয়ায় ফেতনা লেগে যাবে। আজকে ইনি বেরিয়েছে, কালকে ইনি বের হবে, তারপরের দিন আরেকজন বের হবে, সে তার পীরকে দিয়ে বিচার করবে, তারপরের দিন আরেকজন বের হবে, সে তার পীরকে দিয়ে বিচার করবে। আমার পীর চিকেন বিরিয়ানি খেতে পছন্দ করতেন না, আরেকজন বের হবে না, আমার পীর মটন বিরিয়ানি খেতে পছন্দ করতেন না বাবা। তারপরের দিন আরেকজন বের হবে না, আমার পীর বাবা বিফ বিরিয়ানি খেতে পছন্দ করতেন না। আরেকজন বের হয় বলো আমার পীর বাবা ভেজ বিরিয়ানি খেতে পছন্দ করতেন। যা যা কি মুশকিল তাহলে, সমস্যায় সমস্যা তৈরি হয়ে যাবে। অতএব আসেন, আপনাদেরকে শিখিয়ে দিয়ে যায় কে কি করছে, সব সাইডে রেখে দেবেন, দিয়ে নবী পাককে দেখেন, দেখেন কে নবী পাকে, দেখেন কে নবী পাক সম্পর্কে তার বক্তব্যের মধ্যে আদব তাজিম ফুটে উঠছে, ভালোবাসা পাওয়া যাচ্ছে, প্রেম ভালোবাসা ইশক মহাব্বতের কথা শুনতে পাওয়া যাচ্ছে। আপনি দেখেন, এটা বলার উদ্দেশ্য হচ্ছে। অতএব আসে মুসলমান, বড় ফিতনা বের হয়েছে বললাম, ভারী সমস্যা, ভারী সমস্যা। অতএব আমাদেরকে দূরে করাচ্ছে সমাজ থেকে, এইরকম করে করে নানা রকম সব দেখবেন হুজুরের চৌকাঠ থেকে দূরে করে দিচ্ছে। এই সমস্ত মুনাফিকদের থেকে সাবধান থাকার দরকার আছে না নেই? জোরে বলেন, একটু জোরে বলেন না,
আছে।
সাবধান থাকার দরকার আছে তো নাকি গো?
আছে।
এরা জানবেন নিঃসন্দেহে মুনাফিক। আল্লাহর কসম করে বলি, নবিয়ানা মাজলিসে আমি গুনাহগার। এরা সব শুনতে পছন্দ করে, কিন্তু নবী পাকের কথা শুনতে পছন্দ করে না। হুজুরের শান শুনে এদের মুখটা বাংলার পাঁচের মতো হয়ে যায়। বাংলা জোরে বলেন না, আল্লাহর কসম করে বলছি আমি, বাংলা পাঁচের মতো হয়ে যায়, মনটা খুশি হয় না, এই ছোট্ট হয়ে যায় একদম।
পাঁচ, পাঁচ।
যত ফতোয়া দেখবেন হুজুরের ব্যাপারে বলতে আসে, শুধু আপনাদেরকে বলে যাই, যত ফতোয়া দেবে তত বেশি করবে। আমি নসিহতমূলক, আমি কিন্তু ওয়াজ করছি না, ওয়াজ কিন্তু আমি শুরুই করি, ওয়াজ করতে গেলে সকাল হয়ে যায়। এই শুনছেন কি বলছি?
হ্যাঁ।
বুঝতে পারছেন শরীর ভালো নেই। আসেন, শুধু বলে যাই, শিখিয়ে দিচ্ছি, কেউ কিন্তু শেখাবে না, আপনাদের জন্য শেখাচ্ছি। যে কথাগুলো বলছি আমার জন্য না, যে আসেন আমাকে ধরেন, ও ভাইরা মালদার আমার আহা মহাব্বতের মানুষেরা, আসেন আমাকে ধরেন, আমার সংগঠন করেন বাবা, এসো এসো বাবা। আমি কোনোদিন বলিনি, আল্লাহর কসম, যখনই বলেছি মুসলমান আপনি হুজুরকে ধরেন, নবী পাককে ধরেন, বাস, এতে করে আপনি নাজাত পেয়ে যাবেন বলেছি। আসেন, অতএব এদের থেকে সাবধান থাকবে, নসিহত করে যাচ্ছে, পীরের আওলাদ বলে যাচ্ছে। এদের মুখে দেখবেন শিরক, বিদআত, নাজায়েজ, হারাম, এই চারটে জিনিস ভালো আছে, দেখবেন বের হয়, খালি বের হয়। নবী পাকের মহাব্বতে যত শিরক বলবে বেশি করবে, শিখিয়ে যাচ্ছে। কথা বলেন, রাজি আছেন তো? জোরে বলেন। হুজুরের মহাব্বত, হুজুরকে ভালোবাসতে গেলে যদি শিরক হয়ে যায়, তো আল্লাহর কসম, নবী পাকের ভালোবাসা করতে গেলে যদি তুমি শিরক বলো, তুমি যদি শিরক দেখতে পাও, ওই রকম শিরক আল্লাহর কসম আমরা মৃত্যু পর্যন্ত করতে রাজি আছি, ঠিক কি না বল? হ্যাঁ, মরণ পর্যন্ত করবো শিরক। তোমাদের চোখে তো শিরকের চশমাটা খোলো, তোমরা তো শিরকের চশমা পরে থাকো, খুলে দেখো আমাদেরকে, পীরপন্থী আমরা বলি আল্লাহদের অনুসারী, খুলে দেখো। অতএব আসেন, এই মুনাফিকদের থেকে সাবধান থাকবেন, এরা নিঃসন্দেহে মুনাফিক, নিঃসন্দেহে। জোরে বলে।
মুনাফিক।
আপনারা মুনাফিক শুনেছেন হাদিস পাকের কিতাব থেকে? কোথায় সেই আমানত খিয়ানত করেছে, মিথ্যা কাজ্জাব। আজকে আমি বলি, আল্লাহ পাক কোরআন শরীফে মুনাফিক কাকে বলেছেন? সূরা নিসার মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়াইদা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল। তোমার চৌকাঠ থেকে, তোমার দরজা থেকে, তোমার দরবার থেকে নিজের মুখটা, নিজের চেহারাটা ফিরিয়ে নেয় মুস্তাফা, এরা হলো মুনাফিক, মুনাফিক, মুনাফিক। এরা কি? জোরে বলে, মুনাফিক।
মুনাফিক।
অতএব আমাদের সমাজে দেখবেন কমতি নাই, আল্লাহর কসম, দেখবেন আল্লাহ আল্লাহ করবে, বড় নবী পাকের কথা বলতে শোনা যায় না কানে, খালি দেখবেন বলবে এসো আল্লাহর দরবারে, হুজুরের দরবারে যাওয়ার কথা বলতে এদের মুখে শোনা যায় না। আল্লাহ বলছেন এরা আমার দিকে দৌড়ে আসবে ঠিকই। মুস্তাফা যখন কোন উম্মতে মুহাম্মাদি নবী পাকের সাথে সম্পর্ক করার চেষ্টা করবে, নবী পাকের চৌকাঠের দিকে দৌড়ে যাবে, তখনই শিরক বলবে। এরা শিরক দেখতে পাবে, হারাম দেখতে পাবে, নাজায়েজ দেখতে পাবে, বিদআত দেখতে পাবে। মুস্তাফা, এরাই হলো যারা তোমার চৌকাঠ থেকে নিজের মুখটাকে ঘুরিয়ে নিয়েছে, এরাই হলো মুনাফিক। এরা হলো কোরআনের ভাষায় মুনাফিক বললাম, কোরআনের ভাষায়। এদের থেকে সাবধান থাকার দরকার আছে না নাই? জোরে বলেন। খবরদার সাবধান থাকবেন। হুজুরকে ধরবেন, আল্লাহর কসম বেড়া পার হয়ে যাবে। জোরে বলে, আরো জোরে বলে। আজকে ওই জন্য বলছি আপনাদের কাছে দুটো কথা। কেন আমি চাই, আমি যেমন নিজে চাই যে আমি নবী পাকের কদম মুবারকের নিচে যে জান্নাত, ওই জান্নাতের যেমন আশা করি, আমিও চাই আমার সব দাদা পীরের মুরিদ মোতাকিদিন আল্লাহ কারে ফুরফুরা এবং ওলি আল্লাহদের মান্যওয়ালা সব আল্লাহ কারে সব আমরাও নবী পাকের ওই কদম মুবারকের নিচে যে জান্নাত, ওই জান্নাতের আশা করি। ওই জন্য বলে যাচ্ছি, খবরদার, আমি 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 আমার কথা বলছি, কারোর নাম বলবো না। মোহাম্মদ সাউদ সিদ্দিকী আমাকে পছন্দ নয়, আল্লাহর কসম আমাকে ছুঁড়ে ফেলে দেন, দরকার নেই, মানতে হবে, কিন্তু আল্লাহর কসম হাতে ধরে বলে যান, পায়ে ধরে বলে যান, হুজুরকে ছাড়বেন না, হুজুরকে ছাড়বেন না, নবী পাককে ছাড়বেন না, হুজুরকে ধরে রাখবেন মৃত্যু পর্যন্ত। তাহলে আল্লাহর কসম আল্লাহ পাক আপনাকে ইহকালেও নাজাত দেবেন, পরকালেও আল্লাহ নাজাত নসিব করে দেবেন। জোরে বলে। কেন নাজাত? নাজাত আল্লাহ পাক শুধুমাত্র মুস্তাফা জানে রহমতের চৌকাঠে আল্লাহ রেখেছেন। জোরে বলবেন না? পৃথিবীতে আল্লাহ নাজাত কোথায় গ্যারান্টি নেই নাজাতে, এর নিশ্চয়তা আল্লাহ দেননি, কিন্তু নিশ্চয়তা আল্লাহ পাক নাজাতে মদিনাওয়ালা নবী চৌকাঠে 100% দিয়েছে। জোরে বলে, আরো জোরে বলে, 100% দিয়েছে নাজাত। মরতে দেরি, আল্লাহ নাজাত নসিব করে দেবে। মুসলমানের ছেলেরা ও রাসূলুল্লাহর গোলামেরা, পাগলেরা, সকল সময় বলি মদিনা শরীফের সাথে সম্পর্ক করে নেন। আপনি মদিনা শরীফের সাথে সম্পর্ক করে নেবেন, ইয়ানি মদিনা ওয়ালার সাথে সম্পর্ক করে নেবেন, তো আপনার ইমানের হেফাজতের দায়িত্ব খুদ আমার আল্লাহ তার হাতে নিয়ে নেবেন। জোরে বলে। একদিন হযরতে শেরে খোদা মুশকিল কুশা হায়দারে কাররার হযরতে মাওলা আলী আলাইহিস সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজুর আমার নবী পাকের নালাইন পাক জুতো মুবারক সেলাই করছিলেন।
নবীজি সাহাবা হুজুরদেরকে হযরতে মাওলা আলীর দিকে ইশারা করে বলতে লাগলেন, ও আমার সাহাবারা, সাথী সঙ্গীরা, দেখো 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 দেখো, যার সাথে আমি রাসূলুল্লাহ, আমি হাবিবুল্লাহ, আমার নালায়নের সাথে, আমার জুতোর সাথে সম্পর্ক হয়ে গেছে, তার ইমানের হিফাজতের দায়িত্ব খোদ আমার আল্লাহ নিয়ে নিয়েছেন। জোরে বলে, আরো জোরে বলবেন না? অতএব আমি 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 আমার কথা ছোট থেকে আমি জানি, যখন থেকে আমি মোটামুটি আল্লাহ বলাচ্ছেন আমাকে স্টেজে, আমি বলে আসছি, নালাইন পাকের সাথে সম্পর্ক করে। কেউ বলে না তো কেউ বলে না, বলে না, ঠিক আছে আমি বলি, আমার সব বলে নতুন নতুন লাগে আমার কথা। কেউ বলে না তো কেউ বলে না তো কি হয়েছে, আমি বলছি নালাইন পাকের সাথে সম্পর্ক করবে। নবী পাকের জুতো মুবারক নকশা জানেন তো? জানেন? জানেন? টুপিতে লাগাই, টুপিতে পাগড়িতে লাগাই, দেখেন না আপনারা? জানেন? লাগাবেন, বাড়িতে রাখবেন, ভয় খাবেন না। বাকি দলিল ফলিল লাগলে আমি গুনাহগার, আমি তার ইলম হিসাবে আমাকে ধরবেন, আমাকে ফোন করবেন, ফুরফুরা শরীফ আছে তো আসবেন, সহবতে আছেন, যতটুকু পারবেন যদি আসেন বসবেন, বলবো যতটুকু আমি জানি বলবো। ফোন করবেন, না জানি জেনে বলবো, ভাই আমি জানি না জেনে বলবো, মিটে গেল। কি গো কথা ঠিক না বেঠিক? হ্যাঁ। মুফতি আজম মেজলা হুজুর কেবলা তিনি একটা কেতাবই লিখেছেন, নাল শরীফের নকশা। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এর ফজিলাতের উপরে যুগ যুগ ধরে উলামায়ে কেরামগণ, মুহাদ্দিসে কেরামগণ কেতাব লিখেছেন, ইমাম তিলমিসানি থেকে শুরু করে এবং তাদের বড় আলেম যারা এসব মানতেই চায় না, দেখবেন আমাদের সমাজে তাদেরও বড় আলেম মাওলানা, তাদের বড় আলেম আশরাফ আলী থানভী সাহেব, তিনিও একটা কেতাব লিখেছে, দেখলাম নালাইন পাকের নাল শরীফের ফজিলাতের উপরে, এরকম সব লিখেছে। নাল শরীফের নকশা যদি কেউ বাড়িতে রাখে, তার বাড়িতে জেন ভূত থেকে আল্লাহ হেফাজতে রাখে। জোরে বলবেন।
সুবহানাল্লাহ।
জাহাজে যদি যায়, তুফান এসে যায়, নালাইন পাক মাথায় রেখে দোয়া চাইলে আল্লাহ হেফাজত করবে। মা বোনেদের মধ্যে অনেকে প্রেগনেন্ট অবস্থায় যদি নালাইন পাককে মাথায় রেখে দোয়া চায়, আল্লাহ পাক তাকে আসানি দান করেন। এরকম সব ফজিলাত উলামায়ে কেরামগণ কিতাবে লিখেছেন। অতএব আসেন, সম্পর্ক করবেন। নবী পাকের জাত পাক তো অনেক দূর কি বাত, নবী পাকের নালাইন পাক জুতো মুবারকের সাথে সম্পর্ক করবেন, আল্লাহর কসম আল্লাহ নাজাত নসিব করে দেবেন, আল্লাহ নাজাত দিয়ে দেবেন আপনাকে। কিন্তু মুসলমানের ছেলেরা, ও রাসূলুল্লাহর গোলামেরা, পাগলেরা, এখন তো আবার দেখি সব হই হই হচ্ছে হুজুরকে বাদ দিয়ে। খবরদার, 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 পরিবর্তন হতে হবে। আপনি যা পাচ্ছেন করেন, দুনিয়াদারি করছেন করেন, দুনিয়ার জরুরাত মিটাচ্ছেন মিটান, কিন্তু জরুরাত হিসাবে একেবারে পাগল হয়ে যাবেন না, যাবেন না, যাবেন না। একেবারে জান মান সব লুটিয়ে দিচ্ছে দুনিয়ার কদমে, দুনিয়ার কাছে। কথা ঠিক না ঠিক? জোরে বলেন। আমি কি বলছি একটু ভাববেন, একটু ভাববেন, গৌর ফিকির করবেন। আসেন, করতে হবে যা কিছু দুনিয়া, চেষ্টা করবেন যতটুকু পারেন জরুরাত, কিন্তু হুজুরকে বাদ দিয়ে নয়। সবার উপরে নবী পাককে প্রাধান্য দেবে। সবার উপরে দুনিয়া জমিনে কাকে প্রাধান্য দেবে? জোরে বলেন, নবী পাককে প্রাধান্য দেবেন সবার উপরে দুনিয়া, তারপরে সবার। রাজি আছেন? জোরে বলেন, রাজি আছেন তো?
আছে।
কি কি সব হচ্ছে এখন সব আমি আর বলবো না, কিন্তু বলার উদ্দেশ্য পাগল হয়ে যান না, একেবারে দিবানা হয়ে যাচ্ছে না। আমরা একেবারে পাগল হব, আমরা একেবারে দিবানা হব শুধুমাত্র আমেনার লালের জন্য। বলেন না সুবহানাল্লাহ।